ক্ষমতা কুক্ষিগত করার লক্ষ্যে নিজের দেশের মানুষকে জিম্মি করে দিনের পর দিন, যুগের পর যুগ শাসন করে ক্ষমতা টিকেছিলেন এমন তিনজন শাসক সর্বশেষ নিজেদের মসনদ থেকে বিতাড়িত হয়েছেন। দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ এবং সিরিয়া থেকে সর্বশেষ তিনজন স্বৈরশাসকের বিদায় হয়েছিল। নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য মানুষের রক্ত চুষে কিভাবে এই শাসকগুলো টিকেছিলেন, সেটি শাসকগুলো যখন পালিয়ে যায় তখন স্পষ্ট হয়। সর্বশেষ বিদ্রোহীদের কর্তৃক বিতাড়িত হয়েছে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ। তিনি বিতাড়িত হবার পর কিভাবে বছরের পর বছর তার বাবার রেখে যাওয়া ক্ষমতাকে তিনি অপব্যবহার করেছিলেন সেটি স্পষ্ট হয়েছে। বাশার আল আসাদ আলেপ্পো থেকে বিশ কিলোমিটার দূরে তৈরি করেছিলেন একটা টর্চার সেল। সেখানে হাজার হাজার মানুষকে টর্চার করে হত্যা করা হয়েছিল। দুই হাজার উনিশ সালে the new York টাইমে দেয়া একটি সাক্ষাৎকারে মোহাম্মদ গাব্বাস নামের একজন আইনের ছাত্র সে দিয়েছিল সেই লোমহর্ষক টর্চারের বর্ণনা। তার কাছ থেকে জবানবন্দি নেওয়ার জন্য তাকে বারো দিন টানা টর্চার করা হয়েছিল এবং অনেক সময় তাকে উলঙ্গ করে ঝুলিয়ে রাখা হতো হাতে দড়ি বেঁধে এবং ঘন্টার পর ঘন্টাব্যাপী তাকে টর্চার করা হতো। এমন টানা বারো দিন তাকে টর্চার করা হলো জবানবন্দি নেওয়ার জন্য যে সে সিরিয়ায় বোমা হামলা করতে চেয়েছিল। তার দেয়া বর্ণনা অনুযায়ী জানা যায়, বাশার আল আসাদের রক্ষী বাহিনীকে মনোরঞ্জন করার জন্য তাদেরকে বিকৃতভাবে ব্যবহার করা হতো, তাদেরকে কুকুর সাজানো হতো এবং এমন যে বিকৃত মন মানসিকতা, বিকৃত যে বিনোদনগুলো সেগুলো যদি তাদেরকে না দেওয়া হতো তাহলে তাদের টর্চারের পরিমাণ আরও বেড়ে যেত এবং এভাবে অনেক সময় অনেক বন্দী মারা যেত। তার বর্ণনা অনুযায়ী জানা যায়, একটি কক্ষে সে দেখেছে বারো জন বন্দী মারা গিয়েছিল। সব মিলিয়ে নিউ ইয়র্ক টাইমের সে প্রতিবেদন দিয়ে জানা গিয়েছিল দুই হাজার উনিশ সাল পর্যন্ত চোদ্দ হাজার বন্দীকে টর্চার করেই হত্যা করা হয়েছিল। কি নির্মমভাবে ক্ষমতায় তিনি বেঁচেছিলেন এই বাশার আল আসাদ। বাশার আল আসাদ ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পর তার রক্ষী বাহিনী যারা খুব বিকৃতভাবে বন্দীর সাথে আচরণ করত, সেই রক্ষী বাহিনীরা কিন্তু পালিয়ে যায়। অনেকেই যারা আনন্দ উল্লাস করছিল সিরিয়াকে বিজয় করার পর, সিরিয়াকে বাশার আল আসাদ থেকে ছিনিয়ে নেওয়ার পর, তারা ওই যে বিজয় উল্লাস করা সাধারণ মানুষগুলোর সাথে মিশে যায়। তখন ওই যে আলেপ্পোর পাশে তৈরি করা সেই টর্চার সেলটির যে মূল প্রবেশদ্বার, সেখানকার যে কোডটি সেটি কেউ খুঁজে পাচ্ছিল না। তখন বিদ্রোহীরা কিন্তু পুরস্কার ঘোষণা দিয়েছিল যারা মিশে গিয়েছিল সাধারণ মানুষের সাথে, তারা যাতে এই কোডটি বিদ্রোহীদের দেয়, যাতে জিম্মিদেরকে মুক্তি করতে পারে। কিন্তু ওই বিকৃত মানুষগুলো যারা স্বৈরশাসক বাশার আল আসাদের সাথে কাজ করেছে, তারা এতটা নোংরা, এতটা মনুষ্যত্বহীন হয়ে গিয়েছিল, ক্ষমতা থেকে সরে যাওয়া বাশার আল আসাদের পক্ষ নিয়ে বা তার দিকে আচরণ করে তারা তখনও কিন্তু সেই কোডটি দিতে অস্বীকৃতি জানায়, তারা দেয়নি।
রাশিয়ায় অবস্থানরত পালিয়ে যাওয়া বাশার আল আসাদকেও অনুরোধ করা হয়েছিল সেই কোডটি দেওয়ার জন্য, তখনও কিন্তু সেই তার কোডটি দেয়নি। কিন্তু শেষ পর্যন্ত কোনোভাবে বিদ্রোহীরা সেখানে পৌঁছাতে সক্ষম হয় এবং গিয়ে যেটি দেখলো, আমরাও যেটি দেখলাম সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে অনেকগুলো ভিডিও, লোমহর্ষক অবস্থা। যেভাবে স্ট্রাকচারে সেই টর্চার সেলটি তৈরি করা হয়েছিল, এমন একটি দরজা দিয়ে আপনি ঢুকবেন, ঘুরে ফিরে সেই মাঝখানে যেখান দিয়ে ঢুকেছেন সেখানে আবার চলে আসবেন। মূল যে ম্যাপটি সেটি যারা জানবে না তারা গিয়ে মূল জায়গা থেকে বন্দীদেরকে উদ্ধার করা বা দেখে আসার কোনো সুযোগ সেখানে ছিল না। কিন্তু কোনো না কোনোভাবে সেই ম্যাপগুলো বিদ্রোহীদের হাতে যায়, তারা গিয়ে বন্দীদেরকে উদ্ধার করেছিল। আর বন্দীদেরকে উদ্ধার করতে যাওয়ার সময় যে ভিডিওগুলো দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়াতে এসেছে, সেগুলো গা শিউরে ওঠার মতো। একটি ভিডিওতে দেখা গেছে একটি কক্ষে তিনজন বন্দী রয়েছে, বসে আছে বিকৃত অবস্থায়, তাদের মানসিক ভারসাম্য অনেকটাই হারিয়ে ফেলেছে, তারা বসে বসে খাবার খাচ্ছে। অথচ এক সপ্তাহ আগে কিন্তু বাশার আল আসাদের পতন হয়েছে, তার যে রক্ষী বাহিনী তারা কিন্তু পালিয়ে গিয়েছে। তাহলে এই খাবারগুলো কোত্থেকে আসলো? অর্থাৎ এই খাবারগুলো কিন্তু এক সপ্তাহেরও বেশি পুরনো। আর এভাবে কিন্তু তাদেরকে এক সপ্তাহ দশ দিনের খাবার এভাবে রেখে যেত, তারা এই পচা বাসি খাবার খেয়ে কোনোরকম বেঁচে ছিল এবং তারা কিন্তু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিল। যখন বাশার আল আসাদ পালিয়ে যায় তখন সাধারণ মানুষ ওই টর্চার সেলটির দিকে এগিয়ে যায়। তখন সেটিকে ভালোভাবে ম্যানেজ করার জন্য বিদ্রোহী দলগুলো তারা পাকাগুলি ছুড়েছিল, কিন্তু সাধারণ মানুষ সেখানে থেমে থাকেনি। কারণ একজন সাধারণ মানুষের ভাষ্য অনুযায়ী তার পরিবারের তিনজন সদস্য ওই টর্চার সেলে বন্দী হিসেবে রয়েছে, যারা এর আগে আইনি কাঠগড় ফেরিয়ে তারা বেরিয়ে এসেছিল। তাদের একজনের ভাষ্য মতে তার একজন পরিবারের সদস্য তিনি টর্চার সেলের নিচের দিকে বেসমেন্টের চতুর্থ তলায় অবস্থান করছে, তিনি সেটির খোঁজ করছিলেন। আর সেটি খোঁজ করতে গিয়ে তিনি অনেকবার গিয়ে তিনি যেখান দিয়ে প্রবেশ করেছেন সেখান দিয়ে সেখান দিয়ে আবার বেরিয়ে এসেছেন। অর্থাৎ সেই যে স্ট্রাকচারটি সেটির মূল যে জায়গাটিতে সেটি যাওয়ার ক্ষমতা কারো ছিল না, ছিল না, সাধ্য কারো ছিল না। এভাবেই বছরের পর বছর ধরে মানুষকে টর্চার করে গেছে বাশার আল আসাদ। ক্ষমতার যে অপব্যবহার তার একটা চূড়ান্ত একটা নমুনা বাশার আল আসাদ দেখিয়েছে, সিরিয়ার মানুষকে শোষণ করেছে এবং শেষ পর্যন্ত যেটি আল্লাহর বাণী, ক্ষমতা চিরস্থায়ী নয়, সেটিকে অপব্যবহার করলে তার ফলটি সেই অপ ক্ষমতা অপব্যবহারকারী সে দুনিয়ার মাটিতেই পাবে। বাশার আল আসাদ ইতিমধ্যে রাশিয়ায় পলায়ন করছে, সেখানে লুকিয়ে রয়েছে আমাদের যে স্বৈরশাসক ছিল তার মতোই।